রাজ্যে লোকসভা নির্বাচনে আশার আলো দেখছে বাম শিবির। আর এর মধ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে নিজেদের পঞ্চায়েত স্তরের বিভিন্ন সংগঠনকে মজবুত করার জন্য এবার উঠে পড়ে লেগেছে বাম শিবির। আজ সতেরো দফা দাবি সনদ নিয়ে আমবাসা মহকুমা শাসকের নিকট বামেদের গণ ডেপুটেশন দেখা যায়। আমবাসা শহরে এই পুরো গণ ডেপুটেশন দেওয়ার প্রথমে এক মিছিল আয়োজন করা হয় সিপিআইএম এর পক্ষ থেকে। সিপিআইএম এর দলীয় কার্যালয় থেকে শুরু হয় এই মিছিল। পরবর্তী সময় আমবাসা মহকুমা শাসকের অফিসে ডেপুটেশন প্রদানের পর সংবাদ মাধ্যমের সামনে সতেরো দফা দাবির বিষয় নিয়ে বিস্তারিত জানান আমবাসা সিপিআইএম কমিটির নেতৃত্বরা। Bureau report, social Bangla.
মহকুমার বেহাল রাস্তাঘাটের সংস্কার করতে হবে এবং ঘন ঘন লোডশেডিং হচ্ছে এবং বিদ্যুৎ একবার সামান্য ঝড়ে যখন বিদ্যুৎটা চলে যায়, বিদ্যুৎ আসতে কয়েক ঘন্টা সময় লাগে। বিদ্যুৎ পরিষেবা সেখানে বেহাল অবস্থা, এটা সংস্কার করতে হবে। পানীয় জল দুর্গম এলাকাতে পানীয় জল নেই বললেই চলে এবং প্রায়ই সেখানে রাস্তা রুকো, রাস্তা অবরোধ হচ্ছে এবং রেগার মজুরি বৃদ্ধি এবং রেগার কাজ বৃদ্ধি, টুএফের কাজ বৃদ্ধি, মজুরি বৃদ্ধি এবং পানীয় জল সেচ। আমাদের মহকুমায় প্রায় আঠাশটা এলআই স্কিম আছে, এটার অধিকাংশ বিকল হয়ে আছে। সেচের জন্য সেখানে জল সরবরাহ করা হচ্ছে না। এই জলের সেচ ব্যবস্থাকে সেখানে এলআই স্কিমগুলোকে দ্রুত সংস্কার করতে হবে। এই দাবি নিয়েই আমরা মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন সামিল হচ্ছি।
মোট কয় দফা দাবি?
মোট আমাদের।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।